আজও মেলেনি বেড়িবাঁধের সুরক্ষা। মনপুরায় জোয়ারের সঙ্গে যুদ্ধ করছে ১৫,০০০ মানুষ। প্রস্তাবিত প্রকল্প বাস্তবায়নের দাবি। আজও চলছে প্রকৌশল শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি। বুয়েটের সব পরীক্ষা স্থগিত। নির্বাচনের রোডম্যাপ প্রকাশ আজ। ১৫ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে অংশীজনদের সঙ্গে ইসির সংলাপ। মার্কিন চাপের মুখে এক হচ্ছে তিন পরাশক্তি চীন, রাশিয়া ও ভারত। নিরাপত্তা সম্মেলনে একই মঞ্চে উঠবেন তিন দেশ প্রধান। এবং ইনজুরির পর মাঠে নেমেই মেসির চমক, জোড়া গোলে লিগস কাপের ফাইনালে তুললেন ইন্টার মিয়ামিকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টা সংবাদে। সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। ভোলার মনপুরায় কলাতলী ইউনিয়নের ১৫,০০০ মানুষ প্রতিদিন জোয়ারের পানির সঙ্গে যুদ্ধ করে টিকে আছে। ঘরবাড়ি, জমি আর জীবিকা হারিয়েও আজও পাননি বেড়ি বাঁধের সুরক্ষা। প্রায় ৩,৫০০ কৃষক প্রতি বছর ফসল হারিয়ে ফেলেন নদীর জোয়ারে। তবে প্রস্তাবিত প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যেতে পারে এলাকার চিত্র। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ভোলার মনপুরা উপজেলার বিচ্ছিন্ন কলাতলী ইউনিয়নের প্রায় ১৫,০০০ মানুষ বছরের পর বছর জোয়ারের পানির সঙ্গে যুদ্ধ করে টিকে আছেন। মেঘনার ঢেউয়ে প্রতিদিন ভেসে যায় তাদের বসতঘর, দোকানপাট, কৃষি জমি আর মাছের ঘের। অথচ আজও এখানে গড়ে ওঠেনি কোনো বেড়িবাঁধ। চারদিকে উত্তাল মেঘনার মাঝে অবস্থিত কলাতলীর প্রতিটি মৌসুম যেন ভোগান্তির আরেক নাম। বর্ষাকালে জোয়ার এলেই প্লাবিত হয় আবাসন বাজার, মনির বাজার, কবির বাজার সহ আশপাশের এলাকা। তখন ঘরে প্রবেশ করে পানি, ডুবে যায় টিউবওয়েল, দেখা দেয় বিশুদ্ধ পানির সংকট।
আমরা গরিব মানুষ, আবাসনে থাকি, আমরা পানি নিয়ে প্রবেশ করতে পারি না, আমরা ঘরের থেকে বাইরে বেরোতে পারি না।
শুধু সাধারণ মানুষ নয়, ক্ষতিগ্রস্ত হচ্ছেন স্থানীয় ব্যবসায়ীরাও। একইভাবে কৃষকরাও অসহায়। কলাতলীর প্রায় ৩,৫০০ কৃষক প্রতি বছর ফসল হারিয়ে ফেলেন নদীর জোয়ারে।
আমরা চাষ টাস করি, বিভিন্ন ধান টান এবং মরিচ টরিচ লুট লুট করি, এগুলা পানি উঠতে জলতে নষ্ট করে আলায়। যদি বেড়িবাঁধ হইতো তাহলে আর এখানে নষ্ট হইতো না।
আমার দোকানের মালামাল ভিজে গেছে এবং আমার পাশের যে দোকানের বাইকের মালামালগুলো ভিজে গেছে।
তবে আশার কথা শোনালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফজলে রাব্বি। তিনি বলেন, কলাতলীতে বেড়িবাঁধের প্রস্তাবনা পাঠানো হয়েছে।
এই সমস্যাটা আমাদের মনপুরের মূল ভূখণ্ডেও ছিল।
এর ফলে মনপুরার এই সমস্যাগুলো দূরকরণের জন্য মনপুরার চারপাশে কিন্তু 52 কিলোমিটার ব্যাপী একটি পানি উন্নয়ন বোর্ডের আওতায় একটা প্রকল্প নেওয়া হয়েছে বেড়িবাঁধ নির্মাণের। ঠিক এরকম বেড়িবাঁধ নির্মাণের একটি প্রকল্প ওই ইউনিয়নের জন্য নেওয়া হবে মর্মে আমরা জানতে পেরেছি। এখানে আমি জয়েন করার আগে পূর্বের ইউএনও জেলা প্রশাসক স্যারের নির্দেশনাক্রমে একটি প্রস্তাব পাঠিয়েছে। সেই প্রস্তাবের প্রেক্ষিতে এরকম একটা ফিজিবিলিটি হচ্ছে, স্টাডি হচ্ছে যে ওখানে একটি বেড়িবাঁধ নির্মাণ করাটা আমাদের ফিজিবল কিনা। তো আমরা জানতে পেরেছি ফিজিবিলিটি স্টাডি থেকে আমরা পজিটিভ রেজাল্ট পেয়েছি। এখানে খুব শিগগিরই একটি বেড়িবাঁধ নির্মাণের প্রকল্প নেওয়া হবে।
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আসফাদুল্লাহ জানান, মনপুরা ও আশপাশের চরের জন্য প্রায় ৭১০ কোটি টাকার একটি প্রকল্প হাতে নেওয়া হচ্ছে।
এই বিষয়ে আমাদের কিন্তু একটা স্টাডি রয়েছে, সেই স্টাডির ভিত্তিতে আমরা কিন্তু একটা প্রকল্পের জন্য প্রস্তাবনা রেডি করতেছি এবং এটা আমরা সবুজ পাতার অন্তর্ভুক্তির জন্য অলরেডি প্রেরণ করেছি এবং এটা প্রাথমিক ব্যয় ধরা হয়েছে 710 কোটি টাকা। আসলে এখানে নদীটির সংরক্ষণ এবং কিছু ওয়াটার কন্ট্রোল স্ট্রাকচার এবং ইমব্যাকমেন্টের প্রয়োজন হবে। একটা পোল্ডার সিস্টেম করে কিন্তু এটাকে এই সমস্যার সমাধান করতে হবে, তা আদারওয়াইজ কিন্তু এখানে সমস্যার সমাধান করা সম্ভব নয়।
এলাকার মানুষের দাবি, একটি বেড়িবাঁধ হলে চিরস্থায়ী সমাধান মিলবে, আর প্রকল্প অনুমোদিত হলে এলাকার চিত্রই বদলে যাবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। News desk, Jago news.
আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের ওপর পুলিশের হামলার পর ঘোষিত কর্মসূচি হিসেবে বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কমপ্লিট শাটডাউন অব ইঞ্জিনিয়ার্স কর্মসূচি পালন করছেন। এই কর্মসূচির অংশ হিসেবে সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম পুরোপুরি বন্ধ রয়েছে। বৃহস্পতিবার সারা দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয় ও কলেজে এই কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলনে পুলিশের ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে কর্মসূচির ব্যাপারে বুয়েট শিক্ষার্থীরা জানান, এই পুলিশ জুলাইয়ের আগের পুলিশ, এই পুলিশের মধ্যে বিন্দু মাত্র পরিবর্তন আসেনি। আগের মতোই শিক্ষার্থীদের সঙ্গে ঘৃণ্য অপকর্ম করেছে পুলিশ। এর প্রতিবাদে আজ দেশব্যাপী কমপ্লিট শাটডাউন অব ইঞ্জিনিয়ার্স কর্মসূচি পালন করা হচ্ছে। কর্মসূচির অংশ হিসেবে দেশের সব সরকারি বেসরকারি ইঞ্জিনিয়ার্স ইউনিভার্সিটি, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিং অনুষদ আছে এমন বিশ্ববিদ্যালয় পুরোপুরি বন্ধ থাকবে। শিক্ষার্থীদের নাম, পরিচয় সহ তার সঙ্গে হওয়া অন্যায় ও পুলিশের হামলার বিস্তারিত বিবরণ সহ সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে জাতির সামনে তুলে ধরার আহ্বান জানানো হয়েছে। এদিকে bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের স্নাতক পর্যায়ের বিভিন্ন লেভেল ও টার্মের সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। বুধবার বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বুয়েটের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর NM গোলাম জাকারিয়া স্বাক্ষরিত জরুরি বিজ্ঞপ্তিতে বলা হয়, বর্তমান উদ্ভূত পরিস্থিতি বিবেচনা করে আগামী ৩০শে আগস্ট থেকে ১৮ সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিতব্য স্নাতক পর্যায়ের বিভিন্ন লেভেল ও টার্মের সব পরীক্ষা স্থগিত করা হলো। একাডেমিক কাউন্সিলে আলোচনার মাধ্যমে পরবর্তীতে স্নাতক পর্যায়ের পরীক্ষা সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। এর আগে বুয়েট সহ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ৩ দফা দাবি জানিয়ে আন্দোলন শুরু করে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপের খসড়া অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার রোডম্যাপ প্রকাশ করা হবে। আর ১৫ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে অংশীজনদের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপ। বৃহস্পতিবার এসি সূত্রে এই তথ্য জানা গেছে। সবশেষ গেল ২১শে আগস্ট সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা নিয়ে বৈঠক করে ইসি। সরকারের পরিকল্পনা অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করার বিষয়ে প্রস্তুতি নিচ্ছে। রোডম্যাপে থাকছে ভোটার তালিকা প্রণয়ন, আরপিও সংশোধন, সীমানা নির্ধারণের মত গুরুত্বপূর্ণ কাজ এগিয়ে নিচ্ছে ইসি। সাধারণত ভোটার তালিকা, নির্বাচনী আইনের সংস্কার, দল ও অংশীজনদের সঙ্গে সংলাপ, সীমানা নির্ধারণ, দল নিবন্ধন, সরঞ্জাম কেনাকাটা, প্রশিক্ষণ, মুদ্রণ, আইনশৃঙ্খলা সভা, নির্বাচনী কর্মকর্তাদের নিয়ে সভা সহ তফসিলের আগে পরে প্রস্তুতির তালিকা রয়েছে রোডম্যাপে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদ হত্যা মামলার প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ এই সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে আবু সাইদের বাবার। এর আগে বুধবার এই মামলার সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর। এতে আবু সাইদ হত্যার প্রেক্ষাপট তুলে ধরেন তিনি। গেল ৬ আগস্ট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল ২। সকালে এই মামলার গ্রেফতার ৬ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আর বেরোবি সাবেক ভিসি সহ ২৪ জন এখনও পলাতক রয়েছেন। তাদের পক্ষে ইতোমধ্যেই সরকারি খরচে ৪ জন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। গেল ২৮শে জুলাই এই মামলার ৩০ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের উপর শুনানি শেষ করে প্রসিকিউশন। মামলাটির আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেওয়া হয় ৩০শে জুন। আর ২৪শে জুন মামলার তদন্ত প্রতিবেদন জমা দেন তদন্ত সংস্থার কর্মকর্তারা। রংপুরের ভ্যান চালক শাহজাহান মিয়ার স্বপ্ন পূরণ হয়েছে মেয়ের সাফল্যে। অভাবের সংসারে লড়াই করে পড়াশোনা করা তার মেয়ে সাথী এখন কারারক্ষীর চাকরি পেয়েছেন যোগ্যতার ভিত্তিতে। স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ায় ঘুষ ছাড়াই নির্বাচিত হয়েছেন আরও শত শত চাকরি প্রার্থী। কারা অধিদপ্তর বলছে, এবারে নিয়োগে ১৭৭ জন নারী ও ৬৮৯ জন পুরুষকে প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়েছে, যাদেরকে শিগগিরই নিয়োগপত্র তুলে দেওয়া হবে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
আমি ভ্যান চালাইতাম বা এখনও চালাই। আমার খুব একটা আশা ছিল দুটা ছেলে মেয়ের মধ্যে একটা ছেলে মেয়ে সরকারি চাকরি হবে। আমার মেয়ে আজকে এসে আমার আশাটা পূরণ করেছে।
ভ্যান চালক শাহজাহান মিয়া থাকেন রংপুরের পীরগাছায়। দৈনিক ভ্যান চালিয়ে যেটুকু আয় করেন সেটি দিয়ে সংসার চালাতে হিমশিম খেতে হয় তাকে। তবে অভাবের সংসারে শত কষ্ট করে চালিয়ে নিয়েছেন মেয়ের পড়াশোনা। সেই মেয়ে একদিন সোনার হরিণ সরকারি চাকুরি পেয়ে যাবে কখনো ভাবেননি তিনি। অবিশ্বাস্য হলেও শাহজাহান মিয়ার সঙ্গে এমনটাই ঘটেছে। নিজ যোগ্যতায় কারারক্ষীর চাকরি পেয়েছে তার মেয়ে সাথী। এই খুশির সংবাদ শুনে মেয়েকে জড়িয়ে ধরে চোখের পানি আটকে রাখতে পারেননি তিনি। করেছেন মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের প্রার্থনাও।
আমি ভ্যান চালাইতাম বা এখনও চালাই। আমার দুটা ছেলে মেয়ে, একটা ছেলেকে আমি বর্তমানে মাস্টার্স কমপ্লিট করেছি, আর মেয়েটাকে মোটামুটিভাবে ম্যাট্রিকে পাস করাইছি, সায়েন্স নিয়ে এসে পড়তো। আমার খুব একটা আশা ছিল যে আমার দুটা ছেলে মেয়ের মধ্যে একটা ছেলে মেয়ে সরকারি চাকরিদার হবে এবং সে চাকরি করবে, আমার এটা খুব আশা। আমার মেয়ে আজকে সে আমার আশাটা পূরণ করেছে। সে দীর্ঘজীবী হোক এবং সে আরও ভালো হোক, সে আরও উপরে উঠুক, দেশকে ভালোবাসুক, দেশের মানুষকে ভালোবাসা শিখুক।
কোনো ঘুষ ছাড়াই নিজ যোগ্যতায় কারারক্ষীর চাকরি পেয়ে খুশি চাকুরি প্রত্যাশীরা। তারা বলছেন, এই নিয়োগ প্রক্রিয়ায় মেধার মূল্যায়নে চাকরি দেয়া হচ্ছে।
এর অনুভূতিটা আসলে কিভাবে প্রকাশ করব জানি না, কারণ এলাকা থেকে শুরু করে আশেপাশে ফ্রেন্ড সার্কেলও ফোন দিয়ে বলছে যে যাবি সর্বোচ্চ লিখিত পর্যন্ত পারবি, এর বেশি কিছু কখনোই আগাইতে পারবি না, অন্তত সর্বোচ্চ হলেও তোকে 5 লাখ টাকা অন্তত দিতে হবে, কোথায় পাবি, কেন যাচ্ছিস সেখানে? আমি বলছি আমার যোগ্যতা যদি থাকে আমি অবশ্যই পারবো এটা। এবং ওদের কথা কখনোই শুনি নাই, নিজের ইচ্ছায় আব্বুকে বলছি আব্বু ইন্টার পরীক্ষা দিতে যাব না, যদি যোগ্যতা থাকে এই চাকরিটা আমি পারবো, তুমি আমার উপর দোয়া করবা আমি যেন সফল হতে পারি।
আলহামদুলিল্লাহ ভালো। কোনো টাকা পয়সা বা লেনদেন ছাড়াই আমরা যে এত সহজে চাকরি পাচ্ছি, এটা আমাদের জন্য অনেক খুশির ব্যাপার। টাকা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি থেকে টাকা দেওয়া সম্ভব না, নিজের যোগ্যতাই হলে হবে, এটাই ছিল আশা। আর ইনশাল্লাহ নিজের যোগ্যতাই হয়েছে, কোনো লেনদেন ছাড়া।
এদিকে নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ রাখতে কাজ করছে কারা অধিদপ্তর। কারা অধিদপ্তর জানায়, এবারে নিয়োগে ১৭৭ জন নারী ও ৬৮৯ জন পুরুষকে প্রাথমিকভাবে নির্বাচন করা হয়েছে, যাদেরকে শিগগিরই নিয়োগপত্র তুলে দেয়া হবে।
ভাইবা পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে, পরীক্ষার শেষেই তাদের রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। 4 দিনে ভাইবা হয়েছে, 4 দিন পরে তাদের রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। রেজাল্ট দেওয়ার পরেই এই তো আজকে রেজাল্ট দিয়েছি আমরা 12 তারিখে, আজকে সরি 12 তো না 19 তারিখে। আর আজকে তাদের ইয়ে হচ্ছে, কি বলেন নাম, ভেরিফিকেশন হচ্ছে। অর্থাৎ এখানে যাদেরকে দেখছেন এরা সবাই নির্বাচিত, এরা হলো 177 জন আছে, 177টা পদের জন্য তারা নির্বাচিত হয়েছে। আর আগামীকাল থেকে ছেলেদের হবে, ছেলেদের জন্য নির্বাচিত হয়েছে, চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছে 689 জন। এদের নিয়োগ প্রক্রিয়া আগামী 3 দিনের মধ্যে আমরা 31 তারিখের মধ্যে শেষ করে ফেলবো। মানে নিয়োগ প্রক্রিয়া শেষ, এখন শুধু তাদের নিয়োগপত্র ইস্যু। আমরা এই 4 দিনের মধ্যে নিয়োগপত্রগুলো ইস্যু করে দেব, দিয়ে আমরা চেষ্টা করব আগামী মাসের প্রথম সপ্তাহের দিকে, প্রথম বা দ্বিতীয় সপ্তাহের দিকে তাদেরকে কাজে যোগদান করানোর জন্য।
বিগত বছরগুলোতে কারারক্ষী পদে নিয়োগে ব্যাপক অনিয়ম, বিশৃঙ্খলা ও নিয়োগ বাণিজ্যের অভিযোগ থাকলেও এবার তা সম্পূর্ণ ব্যতিক্রম। কোনো আর্থিক লেনদেন, সুপারিশ ছাড়াই কারারক্ষী হিসেবে নিয়োগ পাচ্ছেন ৮৬৬ জন চাকুরি প্রত্যাশী। Jago news, Dhaka.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
জানাব আন্তর্জাতিক সংবাদ।
মার্কিন চাপের মুখে এক হচ্ছে তিন পরাশক্তি, চীন, রাশিয়া ও ভারত। আগামী সপ্তাহে চীনের থিয়েনচিনে আয়োজিত নিরাপত্তা সম্মেলনে একই মঞ্চে উঠবেন শি জিনপিং, ভ্লাদিমির পুতিন আর নরেন্দ্র মোদী। অতিরিক্ত শুল্ক আরোপকে হাতিয়ার করে বিশ্ব বাণিজ্যকে হুমকির মুখে ঠেলে দেয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কার্যকলাপের মধ্যেই শক্তি জানান দিতে এক হচ্ছেন তারা। আগামী ৩১ আগস্ট থেকে ১ সেপ্টেম্বর চীনের উত্তরাঞ্চলীয় বন্দর নগরী থিয়েনচিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি আঞ্চলিক নিরাপত্তা সম্মেলন। ওই সম্মেলন উপলক্ষে এক মঞ্চে থাকবেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সম্মেলনের আয়োজন করছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন। এতে রাশিয়া, ভারত ও চীনের পাশাপাশি মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার ২০টিরও বেশি দেশের নেতারা অংশ নেবেন। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, শুল্ক আরোপ নিয়ে ট্রাম্পের বাড়াবাড়ি কর্মকাণ্ডের মধ্যেই এক মঞ্চে শি, পুতিন ও মোদির এই উপস্থিতি হবে গ্লোবাল সাউথ বা বৈশ্বিক দক্ষিণাঞ্চলীয় দেশগুলোর অর্থনীতি, নিরাপত্তা সহ নানা বিষয়ে শক্তিশালী সংহতির দারুণ দৃষ্টান্ত। গাজায় দুর্ভিক্ষের তীব্রতা বৃদ্ধি পাচ্ছে বলে জানিয়েছে জাতিসংঘ। ইসরায়েলি অবরোধের কারণে অনাহারে আরও ১০ জনের মৃত্যু হয়েছে। সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুর্ভিক্ষ ও অপুষ্টির কারণে সেখানে আরও ১০ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ২ শিশুও রয়েছে। এ নিয়ে এখন পর্যন্ত সেখানে অনাহারে মোট ৩১৩ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ১১৯ জনই শিশু। জাতিসংঘের কর্মকর্তা এবং সাহায্য সংস্থাগুলো সতর্ক করে দিয়েছে যে গাজায় দুর্ভিক্ষ এখন চরম বাস্তবতা। ইসরায়েলের অবরোধ এবং বোমা বর্ষণের ফলে প্রয়োজনীয় এবং জীবন রক্ষাকারী সহায়তা বাধাগ্রস্ত হচ্ছে এবং শিশুরা ক্রমশ ক্ষুধায় মারা যাচ্ছে। বুধবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভাষণে কর্মকর্তারা বলেছেন, অবরুদ্ধ এই উপত্যকায় দুর্ভিক্ষ এবং অনাহার পরিকল্পিত এবং মানবসৃষ্ট বিপর্যয়। জাতিসংঘের উপমানবিক প্রধান জয়েস মুসুয়া কাউন্সিলকে জানিয়েছে যে গাজা সিটির অবস্থান উত্তর মধ্য গাজা গভর্নরেটে, যেখানে দুর্ভিক্ষের পরিস্থিতি নিশ্চিত করা হয়েছে। সেখানে সেপ্টেম্বরের শেষ নাগাদ দেইর আল বালা এবং দক্ষিণের খান ইউনিসে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
ইনজুরির পর লিগস কাপের সেমিফাইনালের মধ্য দিয়ে আবারও মাঠে ফিরেছেন লিওনেল মেসি। আর মাঠে ফিরে দেখালেন নিজের কারিশমা। জোড়া গোল করে মিয়ামিকে তুললেন লিগস কাপের ফাইনালে। চেট স্টেডিয়ামে অরল্যান্ডো সিটির বিপক্ষে ৩-১ গোলে জয় পায় ইন্টার মিয়ামি। মেসির জোড়া গোল ছাড়াও বাকি গোলটি এসেছে তেলাস্কো সোগোভিয়ার পা থেকে। মিয়ামির এই দুর্দান্ত জয়ের ম্যাচে অবশ্য প্রথমে পিছিয়ে পড়ে তারা। প্রথমে হাফে যোগ করার সময়ের প্রথম মিনিটে পাসালিচের গোলে এগিয়ে যায় অরল্যান্ডো সিটি। তবে দ্বিতীয় হাফে ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে নেয় মিয়ামি। যদিও সমতায় ফিরতে কিছুটা সময় লাগে মিয়ামির। ৭৭ মিনিটে পেনাল্টি থেকে গোল করে মিয়ামিকে সমতায় ফেরান মেসি। পরে গোলটিও তার। ৮৮তম মিনিটে সতীর্থ জর্দি আলবার সঙ্গে বল দেয়া নেয়ার পর বক্সে ঢুকে কোনাকুনি শট নেন মেসি, যা অরল্যান্ডো গোলরক্ষক ঝাঁপিয়ে পড়েও নাগাল পাননি। আর ম্যাচের যোগ করা সময়ের প্রথম মিনিটে মিয়ামির ফাইনালের টিকিট নিশ্চিত করেন সেগোভিয়া। এদিকে এই জয়ের ফলে লিগস কাপের ফাইনালের পাশাপাশি ২০২৬ কনকাক্যাফ চ্যাম্পিয়ন্স কাপেও জায়গা করে নিল মিয়ামি। ৩১ আগস্ট লিগস কাপের ফাইনাল অনুষ্ঠিত হবে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। আজও মেলেনি বেড়িবাঁধের সুরক্ষা। মনপুরায় জোয়ারের সঙ্গে যুদ্ধ করছে ১৫,০০০ মানুষ, প্রস্তাবিত প্রকল্প বাস্তবায়নের দাবি। আজও চলছে প্রকৌশল শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি, বুয়েটের সব পরীক্ষা স্থগিত। নির্বাচনের রোডম্যাপ প্রকাশ আজ। ১৫ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে অংশীজনদের সঙ্গে ইসির সংলাপ। মার্কিন চাপের মুখে এক হচ্ছে তিন পরাশক্তি চীন, রাশিয়া ও ভারত। নিরাপত্তা সম্মেলনে একই মঞ্চে উঠবেন তিন দেশ প্রধান। এবং ইনজুরির পর মাঠে নেমেই মেসির চমক, জোড়া গোলে লিগস কাপের ফাইনালে তুললেন ইন্টার মিয়ামিকে। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।